আপনার গাছের বেদানা ঠিক এরকমভাবে ফেটে যাচ্ছে বা গাছের পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে এবং গাছটা অনেক দুর্বল হয়ে যাচ্ছে, কী কারণে হচ্ছে সে বিষয় নিয়ে আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথমে আমি বলে দিচ্ছি, এখন শীতকাল, প্রায় নভেম্বরের শেষ। এই নভেম্বর মাসে গাছের পাতাগুলো একটু হলুদ হয়ে ঝরে পড়বেই, এটা স্বাভাবিক। তবে এর মধ্যে কথা আছে, যদি আপনার গাছের মাটিতে যদি পানি কম থাকে, মানে শুকিয়ে একবারে খটখটা হয়ে যায়, তাহলে এই গাছের পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়বে। আর দ্বিতীয়ত, গাছের মাটিগুলো যখন শুকিয়ে একবারে সাদা হয়ে যাবে, তারপর যদি আমরা গাছের গোড়ায় অতিরিক্ত পানি দিয়ে দিই, তাহলেই এই ফলগুলো ফেটে যাবে। ফল ফেটে যাওয়ার কয়েকটি কারণ। এক হচ্ছে খাবারের অভাবের কারণে ফল ফেটে যায়, আরেক হচ্ছে পানির অভাবের কারণে এই ফল ফেটে যায়। তো অতিরিক্ত পানি দেওয়া যাবে না, আবার কম পানিও দেওয়া যাবে না। কারণ বেদানা গাছে যখন ফল চলে আসে, বেদানা গাছ প্রচুর ক্ষুধার্ত হয়ে যায়। তাই আমাদেরকে সকালে এবং বিকালে বুঝে শুনে এই বেদানা গাছে পানি দিতে হবে। আরেকটা হচ্ছে বরুণ। এই বরুণের অভাবে এই বেদানাগুলোকে ফেটে যায়। তাই আমাদের গাছে 10 দিন বাদে বাদে যখন গাছে ফল চলে আসবে, ফলগুলো একটু বড় হবে, তারপর থেকে আমরা 10 দিন বা 15 দিন বাদে বাদে বরুণ স্প্রে করে দেবো। আর যদি আপনারা স্প্রে না করে দেন, তাহলে 1 লিটার পানিতে আধা চামচ বরুণ মিশিয়ে গাছের গোড়ায় আপনারা দিয়ে দেবেন। এখানে যে ফলটি দেখতে পাচ্ছেন, এই ফলটি কিন্তু দেখুন একবারে ফেটে লাল হয়ে গেছে। এই ফলটি পাকতে আরও 1 মাসের মতন সময় লাগতো। তো 1 মাস আগেই এই ফলটি ফেটে ঝুরঝুরা হয়ে গেছে দেখুন। তো এখন এটাকে গাছে রেখে আর কোনো লাভ নাই, এটাকে অবশ্যই ছিঁড়ে ফেলতে হবে। তবে আপনারা যে কাজগুলো করতে পারেন, গাছে 15 দিন বাদে বাদে অবশ্যই ছত্রাকনাশক ওষুধটা আপনারা গাছে দিয়ে দিবেন। এতে গাছের পাতাগুলো হলুদ হয়ে ছিটছিট, কোনো ধরনের দাগ পড়বে না, আমি আপনাদেরকে দেখাবো। আর দ্বিতীয়ত, গাছে কোনো ধরনের মাকড়সা যাতে আক্রমণ না করে, কারণ গাছের পাতাগুলো কুকড়ে যায়, পুড়ে যায়, সেটি সাধারণত মাকড়সার কারণে এই রোগটা হয়ে থাকে। আর আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, পানিটা যখন আমরা গাছের গোড়ায় দিব সেটা অবশ্যই একটু বুঝে শুনে দিব, অতিরিক্ত পানিও দিব না, কম পানিও দিব না। কারণ অতিরিক্ত পানি দিতে গেলে দেখা যায় গাছের গোড়া পচে যায়। আমি এখানে একটি পাতা দেখাচ্ছি, দেখুন এখানে যে পাতাটা দেখতে পাচ্ছেন সেটা ছত্রাকে আক্রমণ করেছে। সেটা আপনারা কীভাবে বুঝবেন? সেটা হচ্ছে আপনারা লক্ষ্য করুন, নিচের সাইডে কেমন বাদামি কালার এবং উপরের সাইডে হলুদ হলুদ। যদি এই ধরনের পাতাগুলো সম্পূর্ণ হয়ে থাকে তাহলে আপনারা বুঝবেন যে এটা ছত্রাকের আক্রমণ।
তখনই আমাদের গাছে এই ছত্রাকের স্প্রেটা করে দিতে হবে। যে কোনো ওষুধ গাছে স্প্রে করার পর অবশ্যই 7 দিনের মধ্যে আপনারা কোনো ধরনের ফল ছিঁড়বেন না এবং খাবেন না। আর মাটিতে আপনারা ছত্রাকের পানিটা দিয়ে দিতে পারেন। 1 লিটার পানিতে আধা চামচ হয়তো আপনারা ম্যানসা বা রিডোমিল গোল্ড বা সাফ ফাঙ্গিসাইড যে যেটা ছত্রাকনাশক ওষুধ আপনারা ব্যবহার করেন সেটা ব্যবহার করতে পারেন। আর অবশ্যই বোরনটা দিতে হবে। এর পাশাপাশি আপনারা যদি জিঙ্কটা স্প্রে করে দেন সবচেয়ে থেকে ভালো হয়, কারণ জিঙ্কে একটু পুষ্টিগুণটা বেশি রয়েছে। আর গাছে ফল আসার পরপরই আমরা খৈলের পানিটা অবশ্যই আমরা দিয়ে দিব। ঠিক 7 দিন বাদে বাদে আমরা খৈলের পানিটা দিব, কারণ খৈলের পানিতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে। তাই আমরা খৈলের পানিটা গাছের গোড়ায় দিয়ে দিব। আমার এই গাছটিতেও বা কয়েকটি ফলন এসেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই ফলগুলো হওয়ার কথা ছিল প্রায় 300 থেকে 400 গ্রামের মতন। এই পানির অভাবে এই ফলগুলো ছোটো হয়ে গেছে। এগুলো প্রায় এখন রয়েছে 200 থেকে 250 গ্রামের মতন এক পিস হয়েছে। কারণ যে ফলগুলো আমার বড় হওয়ার কথা ছিল সেটি এখন ছোটো হয়ে গেছে শুধু এই পানির কারণে। কারণ আমি পানিটা যদি পরিমাণ মতন সকাল এবং বিকাল যদি দিতাম তাহলে আমার গাছটা এরকম দুর্দশা হতো না এবং এরকম রোগ আক্রান্ত হতো না। তাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি, গাছে যখন পরিচর্যা করবেন আপনার মন থেকে করুন। সকাল বিকাল গাছকে দেখুন এবং ঠিক মতন পরিচর্যা করুন এবং খাবারটাও আপনারা পরিমাণ মতন দেন, পানিটাও সকাল বিকাল পরিমাণ মতন দেন। অতিরিক্ত পানিও দেওয়া যাবে না এবং কম পানিও দেওয়া যাবে না। আর বেদানা গাছে সাধারণত পটাশ সার, টিএসপি, বোরন, জিঙ্ক এগুলোই খাবারগুলো বেশি পছন্দ করে। আর যখন ফুল চলে আসবে তখন আপনারা হাড় গুঁড়ো, শিংকুচি এই খাবারগুলো আপনারা গাছে গুঁড়ায় দিয়ে দিবেন। আর দিয়ে দিবেন কিছু চুন, চুনে প্রচুর পরিমাণে পটাশ থাকে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।